আগামীকাল রোববার, আগামীকালের মধ্যে এই সমস্যার সমাধান আপনাকে করতে হবে। সেনা প্রধান সবাইকে শান্ত করার চেষ্টা করেছেন, কিন্তু উনি ব্যর্থ হয়েছেন। একেবারে মানে ক্ষিপ্ত হয়ে উঠেছে। ক্ষিপ্ত হয়ে তারা বলছে, ইমিডিয়েটলি আপনাকে ক্ষমতা হাতে নিতে হবে, হাতে নিয়ে এই সরকারকে উৎখাত করতে হবে, নাহলে আমরা স্বয়ং আপনাকে উৎখাত করে ক্ষমতা হাতে নিয়ে আমরা যা করার করব।
দরকার হলে তারা রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর সঙ্গে দেখা করে ক্ষমতা হস্তান্তরের আর্জি জানাবেন। প্রয়োজনে জরুরি অবস্থা ঘোষণা করতে হবে। ইতিমধ্যে ওয়াকার তার কোর কমিটির সদস্যদের সঙ্গে এই নিয়ে বৈঠক করেন।
তাই বাংলাদেশের এখন যে পরিস্থিতি, যে কোনো মুহূর্তে বড় একটি সংঘাতের পথে যাচ্ছে। সেনাবাহিনীর মধ্যে সংঘাত হতে পারে, যে কোনো মুহূর্তে কু হতে পারে, মার্শাল ল জারি হতে পারে, ডক্টর ইউনূসের উপরও আক্রমণ হতে পারে।
এক বছরের একটু বেশি সময়ের ব্যবধানে শেখ হাসিনার বক্তব্য আর মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য মোটামুটি মিলে যাচ্ছে।
সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের হাতে মাত্র 11 দিন সময় আছে। তিনি দুটি কাজ করতে পারেন। এক তো এই যে তার যে সার্ভিং বা রিটায়ার্ড যে কর্মকর্তারা আছেন তাদেরকে গ্রেপ্তার করে যে সিভিলিয়ান আদালত আছে বা পুলিশ প্রশাসন আছে তাদের কাছে হস্তান্তর করতে পারেন। অন্যথায় তিনি বাংলাদেশে জরুরি অবস্থা জারি করে।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে যারা এই মুহূর্তে দেখছেন, আশা করি সবাই ভালোই আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনারা দেখতে চলেছেন। দর্শক, টাইটেল, থাম্বনেল ও শিরোনাম দেখেই আপনারা বুঝতে পেরে গেছেন আসলে ভিডিওটি ঠিক কত গুরুত্বপূর্ণ। দর্শক, বর্তমানে দেশের পরিস্থিতি চলতেছে সেটা আমাদের অবশ্যই খেয়াল করা উচিত। যেহেতু আপনি ভিডিওটি ক্লিক করেছেন সেহেতু আপনাকে অবশ্যই ধন্যবাদ জানাই। তো দর্শক, কথা আর বাড়াবো না, চলুন আমরা সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলি দেখে আসি। তবে তার আগে বলবো, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, কথা আর বাড়াবো না, চলুন আমরা সেই ভিডিওটুকু দেখে আসি।
মামলা করা হয়েছে, তাদের বিরুদ্ধে অ্যাকশন যাতে হয় তার জন্য তো মানে চাপ দিচ্ছে। আর একটা গ্রুপ আছে যারা আওয়ামীপন্থী, তারা বলছে যে এখন আপনাকে সেনাবাহিনীর হাতে ক্ষমতা নিতে হবে, নিয়ে এখন সরকারকে উৎখাত করতে হবে, করে দেশকে শান্ত করতে হবে। আর একটা গ্রুপ আছে যারা মধ্যস্থতা করার জন্য রাজি, মানে চেষ্টা করছে যে ঠিক আছে, কথা হচ্ছে, এ করছি, দেখছি, দাঁড়ান, একটুখানি সময় নিন। এই যাদের তৃতীয় গ্রুপের যেটা কথা বললাম, যারা মধ্যস্থতা করার চেষ্টা করছে, এরা কোনো মতে কালকে এই বিদ্রোহটা সামাল দিয়েছে। ভেতরে ভেতরে কিন্তু আগুন জ্বলছে। যেমন বিএনপি জামাতের জোট যেমন আগুন জ্বালাচ্ছে, তেমন মুক্তিযুদ্ধের সপক্ষে যে সমস্ত যোদ্ধারা রয়েছে, মানে সেনাবাহিনী রয়েছে, তারাও একেবারে উঠে পড়ে লেগেছে। মানে হয় এসপার নয় ওসপার, আর মধ্যিখানে দাঁড়িয়ে আছে একটা পক্ষ যারা দুদলকেই সমানভাবে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছে যে আমাদের মানে এ করে শান্তিপূর্ণ অবস্থানের মধ্যে দিয়ে আমাদের এই সমস্যার সমাধান করতে হবে। এই খবর যদি বাইরে যায় দেশ আর উত্তাল হবে। সেনা প্রধান সবাইকে শান্ত করার চেষ্টা করেছেন, কিন্তু উনি ব্যর্থ হয়েছেন। একজন যারা এই জামাত এবং বিএনপি পন্থী যারা আছে তারা বলছে আপনি কোনো কিছুই করতে পারবেন না, আপনি যা যা করার আপনি চেষ্টা করুন, কিছু করতে পারবেন না, আমরা এটা মেনে নেব না। আর আওয়ামীপন্থী যারা আছে তাদের একটু আগুন ঢালা হয়েছে। আগুনটা কোত্থেকে ঢালা হয়েছে এটা আমি 7টার ভিডিওতে বলবো। সেই আগুনটা ঢালার পর তারা এবার একেবারে মানে ক্ষিপ্ত হয়ে উঠেছে। ক্ষিপ্ত হয়ে তারা বলছে ইমিডিয়েটলি আপনাকে ক্ষমতা হাতে নিতে হবে, হাতে নিয়ে এই সরকারকে উৎখাত করতে হবে, নাহলে আমরা স্বয়ং আপনাকে উৎখাত করে, সেনাপ্রধানকে বলেছে আপনাকে উৎখাত করে আমরা স্বয়ং ক্ষমতা হাতে নিয়ে আমরা যা করার করব। অবস্থা এমন জায়গায় পৌঁছায় যে সেনাপ্রধান মাথা নিচু করে একসময় চুপ করে বসে থাকেন, হাত দিয়ে এরকম, এই মানে যা শুনেছি আমি, কপালে হাত দিয়ে এরকম ভাবে চুপ করে কোন একটা এরকম ভঙ্গিতে চুপ করে বসছিলেন। মানে এখন বোঝা যাচ্ছে যে সেনাপ্রধান ওয়াকার উজ্জামানের হাতে কিছু নেই, সব হাত থেকে গুটিগুলো বেরিয়ে গিয়েছে। এই যে এতদিন ধরে উনি ওই কুমির ট্যাঙা, চোখ চুক কিটকিট এইগুলো খেলেছেন না, আজকে তার ফল তাকে ভুগতে হচ্ছে। উনি না পেরেছেন জনগণকে সন্তুষ্ট করতে, আগেও বলেছি, না পেরেছেন সরকারকে সন্তুষ্ট করতে, না পেরেছেন সেনাবাহিনীকে সন্তুষ্ট করতে। সেনাবাহিনীর যে মান মর্যাদা ইজ্জত দেশবাসীর কাছে ছিল, সেই মান মর্যাদা ইজ্জত তিনি ডুবিয়ে দিয়েছেন। সেনাবাহিনীকে একটা শক্তির কাছে উনি সমর্পণ করে দিয়েছেন। এই যে শেখ হাসিনার সঙ্গে কালকে যে বৈঠকটা হয়েছে, তার সঙ্গে রাত্রিবেলা যে ক্যান্টনমেন্টে যে ঝামেলাটা হয়েছে, দুটো কিন্তু অঙ্গাঙ্গিভাবে জড়িত। আমি যেহেতু ওই ভিডিওটা এখন করছি না, তাই ওইটার কোনো উল্লেখ আমি এটার মধ্যে করব না। শুধু এটুকু জানিয়ে রাখি যে গতকালকে এখান থেকে যে ফোন গিয়েছিল, তারপরে কিন্তু সমস্ত ঘটনার সূত্রপাত এবং যেটা শুরু হলো, আমি যেটা গতকাল ভিডিওতে বলেছিলাম রোববারের মধ্যে দেখবেন একটা রক্তক্ষয়ী একটা অবস্থা হবে, সেইটা কিন্তু আজকে রাত্রির থেকে শুরু হতে পারে। অর্থাৎ এই যে ছাই চাপা আগুন ভেতরে ছিল, এই আগুনটা ফস করে বেরিয়ে গেছে এবার, এবং এই আগুনে সেনা প্রধান কিন্তু জ্বলে মরবেন, পুড়ে মরবেন, এবং পুড়ে মরবেন। আরো ইউনূস রোম যাওয়ার সুযোগ তার হবে কিনা সেটা নিয়ে কিন্তু আদৌ প্রশ্ন থাকতে পারে। আমার এ বিষয়ে যথেষ্ট সন্দেহ আছে। বা তাকে যাওয়ার সুযোগ দেওয়া হতে পারে যে আপনি চলে যান, আপনি চলে যান, সরকার পতন হয়ে যাক, আমরা বাকিটুকু করে নিচ্ছি, এটাও হতে পারে। কিন্তু জামাত আর বিএনপি প্রতিশোধের আগুনে নেমে গেছে, এ করছে যে ওদেরকে ওইখানেই বিচার ব্যবস্থা করতে হবে, আর এরাও করতে দেবে না। আর মধ্যবর্তী যারা আছে তারাও কিন্তু আংশিকভাবে বলছে যে এটা আমরা মেনে নেব না। আমাদের সেনাবাহিনীর লোককে হ্যান্ডকাপ পরিয়ে পুলিশের প্রিজন ভ্যানে নিয়ে যাবে, এটা আমরা চেয়ে চেয়ে দেখবো। আমরা কি হাতে তার থেকে চুরি পরিয়ে দিন, হাতে চুরি পরে বসে থাকি? তারা কিন্তু এটাও বলেছে, কিন্তু তারা দুপক্ষকে শান্ত করার চেষ্টা করছে। অবস্থা এখন খুব সঙ্গীন, খুব সঙ্গীন অবস্থা। যাই হোক, আগে অনেক কিছু ঘটবে, দেখা যাক কি হয়। যদি রাত্রিবেলা কোনো বড় ঘটনা ঘটে তখন আমি আপডেট দেবো।
কি অদ্ভুত ব্যাপার দেখেন, এক বছরের একটু বেশি সময়ের ব্যবধানে শেখ হাসিনার বক্তব্য আর মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য মোটামুটি মিলে যাচ্ছে, একই রকম, একই ভাষা। সেটা কি, মির্জা ফখরুল ইসলাম আলমগীর এখন বলছেন আওয়ামী লীগ ছাড়াও নির্বাচন অংশগ্রহণমূলক সম্ভব।
আর এক বছর কিছু বেশি আগে, মনে করেন ওই সর্বশেষ যে নির্বাচন, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে শেখ হাসিনা কি বলতেন? বলতেন বিএনপি জামাত ছাড়াও অংশগ্রহণমূলক নির্বাচন সম্ভব। অংশগ্রহণমূলক নির্বাচন বলতে এটা না যে দলের অংশগ্রহণ, জনগণের অংশগ্রহণ। সেই কারণে তারা কি করলো? আমিডামি নির্বাচন, অর্থাৎ আওয়ামী লীগের একাধিক লোক নির্বাচন করতেছে। যেহেতু আওয়ামী লীগ আর জাতীয় পার্টি, তার বাইরে তো জাতীয় পার্টি ছিল, আর খোসা দলগুলি মিলে সেটা কাভার দিতে পারতো না। সুতরাং তখন আওয়ামী লীগ নানাভাবে বিভক্ত হয়ে গেল, নৌকা, তারপরে কোথাও ট্রাক, কোথাও ইগল। মূলত তিনটা প্রতীক ছিল, ইগল, ট্রাক আর হচ্ছে নৌকা। ওই যে দেখেন প্রায় 30-40 জন স্বতন্ত্র প্রার্থী আসলো, একে আজাদ সহ সব হলো ওই আওয়ামী লীগের লোক, কিন্তু যেহেতু নৌকা দেওয়া সম্ভব হয়নি তারা অন্য প্রতীক নিয়ে চলে আসলো, ইগল অথবা ট্রাক। এবং একে আজাদের পক্ষে মনে আছে সাকিব আল হাসানও যে কিন্তু নির্বাচনী প্রচার অভিযান চালাইছে। তো এই হলো ব্যাপার। তো তখন তারাও মনে করতো যেখানে দল মুখ্য না জনগণ মুখ্য। বিষয়টা সত্য এক অর্থে, কিন্তু আসলে তো আওয়ামী লীগ পারে নাই। আবার মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য এক অর্থে সঠিক, আবার আরেক অর্থে বেঠিক। অর্থাৎ আওয়ামী লীগের মতন একটা বড় দল, যারা রিপ্রেজেন্ট করে 20 থেকে 25 ভাগ ভোটার, তারা ছাড়া আসলে হয় না অংশগ্রহণমূলক নির্বাচন। সেটাকে কাভার দিতে পারে, এটা সত্য। যদি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য সত্যি সেটা হবে, যদি সবকিছুকে ছাপায়, যদি ভোটের পার্সেন্টেজ হয় ওই ডাকসুর মতন, জাকসুর মতন 70+, তাহলে কিন্তু সম্ভব। সেটা কি সম্ভব কিনা? যদি সেটা সম্ভব হয় তাহলে কিন্তু আবার মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য সঠিক হবে। এখানে একটা সম্ভাবনা আছে, আমি বলি, যদি আমি বললাম যে এটা শেখ হাসিনার বক্তব্যের সাথে মিল পাওয়া যাচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের, কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীরের পক্ষ নিয়ে আমি একটা কথা বলতে পারি, সেটা হচ্ছে যে আওয়ামী লীগের পাশে অনেক নিচের অবস্থানে জাতীয় পার্টি, কিন্তু বিএনপির অবস্থানের অনেক নিচে জামাত ইসলাম না, অথবা জামাত ইসলামের বাইরে বিএনপি অনেক নিচে অবস্থানে না, বলতে গেলে কাছাকাছি 40-60 ধরেন। তো এরকম কাছাকাছি অবস্থানের আরেকটা রাজনৈতিক শক্তি, সেই সাথে ইসলামী আন্দোলন, তারাও একটা বড় ভোট রিপ্রেজেন্ট করে, হেফাজত ইসলাম, খেলাফত মজলিস, তারপরে বাম গণতান্ত্রিক জোট, এনসিপি, এরা কিন্তু ওই আওয়ামী লীগের বলয়ের যে দলগুলো ছিল তার চেয়ে অনেক বেশি ভোট এরা ক্যারি করে। এই ভোটগুলোকে যদি তারা সমন্বিত করতে পারে, তখন মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য সঠিক যে আওয়ামী লীগ ছাড়াও নির্বাচন অংশগ্রহণমূলক সম্ভব। এই অর্থে কিন্তু ঠিক আছে। নতুবা কিন্তু যদি নির্বাচনে মানে মানুষের যদি মনে করে যে না আওয়ামী লীগ তো জিতবেই, বিএনপি তো জিতবেই, তাহলে কিন্তু হবে না। মানুষ যদি মনে করে বিএনপিও জিততে পারে, জামাতও জিততে পারে, এইরকম প্রতিদ্বন্দ্বিতা যদি তৈরি হতে পারে, তাহলে নির্বাচন অংশগ্রহণমূলক হবে, তাহলে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য সঠিক। আর যদি সেটা না হয়, তাহলে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যটা হয়ে যাবে শেখ হাসিনার বক্তব্যের মতন, যে।